তো দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে কানাইয়া বাজার চলে আসছি। সে রাজবাড়ির যে সমাধি মন্দিরগুলো দেখালাম, ওই রাজবাড়ি এখান থেকে কানাইয়া বাজার। তো এখানে একটু ভিউটা দেখাই যে কানাইয়া বাজার এই বিল কিন্তু এখন বিলে কোনো পানি নেই। এখানে সেই ভিউটা দেখানো গেল না। এই যে আমি আসছিলাম এখান দিয়ে, এই যে আমরা এই কানাইয়া ব্রিজ পার হয়ে যে দেখাচ্ছি এখান থেকে আসলাম। তো আপনাদের ভিউটা একটু দেখাই, দেখেন কি চমৎকার। এটা কানাইয়া বিল। এখানে কিন্তু বর্ষাকালে সবাই ঘুরতে আসে। এখানে জলে একেবারে টইটুম্বু থাকে। এই যে লঞ্চগুলো এখন একেবারেই নীরব নিস্তব্ধ বসে আছে। এদের ক্ষেতের, হ্যাঁ, এই আপনার এখানে কানাইয়া বাজারে বিক্রি হবে কত করে পিস?
হ্যাঁ হ্যাঁ, কানাইয়া বাজার বেশি 10-20 টাকা দিব পিস।
পিস আহা, 10-20 টাকা পিস। দেখুন দর্শকতা, দেখুন দেখেন এই কাকু নিজের খেতে থেকে তৈরি করে আনছে মাত্র 10 টাকা।
হ্যাঁ।
তার মানে আপনি লাইট নিয়ে যাচ্ছেন, তার মানে আপনার ফিরতে রাত হবে। দেখুন এই যে ছোটোবেলায় কিন্তু আমরা যেতাম এক সময়। আমাদের দুই ছোট বন্ধু যাচ্ছে। কি হতো বাবা, আছে কি দেখি তোমাদের ব্যাগের ভিতর কি আছে। দর্শক শ্রোতা, আমরা রাজবাড়ী সমাধি মন্দির থেকে চলে আসলাম হাইনল বাজার। আপনারা জানেন যে বাজারটি বিখ্যাত। এখান থেকে যে সামনে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে চলে আসলাম। এই হচ্ছে সেই বাজার। হ্যাঁ, এই যে আপনারা দেখাই, এই হচ্ছে সেই বাজার। এই মূলত এই মেইন রাস্তা হচ্ছে এটা। তো বাজারে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন এখানে একটি স্টোর আছে, নাম হচ্ছে ভাই ভাই স্টোর। এখানে হাইনাল বাজার, এটা জয়দেবপুর, গাজীপুরের ভিতর পড়েছে। তো এখানে একটু আমি একটু জাস্ট ভিতরে একটু দেখাই। এখানে মুদিখানা দোকান আছে। শুক্রবার অধিকাংশ দোকান কিন্তু বন্ধ। এই একটি দোকান, এই হাইনল বাজারের শুক্রবারের দোকানটা সাধারণত সকালের দিকে খোলে। এই যে বাজার, এখানে শাকসবজি সহ বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যাবে। তোমরা বাজারটা হচ্ছে এরকম। তো ভাই এখন বাজার করতে আসলেন, সকালে সময় পাননি?
সকালে আসি, কাছাকাছি তো।
কাছে, আচ্ছা, এই জন্য এখন আসলেন। আচ্ছা, তো ঠিক আছে। তো এই বাজারটা মোটামুটি ভিতরে ভালো। আর এই একটি মুদির দোকান। ভাই দোকানের নাম কি? শরীফ স্টোর। আচ্ছা, শরীফ স্টোর। শরীফ স্টোর এখানে সব পাবেন। আর এই শাকসবজির দোকান। তো অনেকবার অনেকেই বলেছেন যে হাইনল বাজার, তো একটু দেখালাম আপনাদের। এই হচ্ছে টোটাল ভিউ এই বাজারে। বাজারটি মূলত সকালের দিকে জমজমাট থাকে। আজকে শুক্রবার, জুমার নামাজের পরে সবাই বাসায় একটু রেস্ট নিচ্ছে।
তো ভাইজান, বাজারটা মূলত সকালে বেশি বেশি নাকি? সকালে পরে, আর সন্ধ্যা কয়টা, রাত কয়টা পর্যন্ত? আচ্ছা, আর রাত কয়টা পর্যন্ত থাকে? রমজান মাস যেহেতু তারাবি নামাজ আছে, এখানে সবাই চলে যায়, রাইট। আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এই আইনল বাজার। এখানে আর একটি দোকান আমরা, ভাইজানের দোকানের নাম কি?
Zahid and brother,
Bhaijaan brother, O Zahid and brother, sorry, Zahid and brothers.
Zahid and brother,
আপনার নাম কি?
Rafiqul Islam.
Rafiqul Islam. Final বাজার আসলে যারা আসবেন এখানে আসলে এই রফিকুল ভাইকে পেয়ে যাবেন। আর এই যে রোডটা কিন্তু এই মেইন রোডটা যে আমরা আসলাম এখান থেকে, হ্যাঁ এদিক দিয়ে রোড আছে।
এদিকে রোড আছে।
তো দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে কানাইয়া বাজার চলে আসছি। সে রাজবাড়ির যে সমাধি মন্দিরগুলো দেখালাম, ওই রাজবাড়ি এখান থেকে কানাইয়া বাজার। তো এখানে একটু ভিউটা দেখাই যে কানাইয়া বাজার এই বিল কিন্তু এখন বিলে কোনো পানি নেই, এখানে সেই ভিউটা দেখানো কারণে এই যে আমি আসছিলাম এখান দিয়ে, এই যে দেখুন এই হচ্ছে কানাইয়া বাজার। তো এখান থেকে আমি এখন একটু সামনের দিকে যাব, ওখান থেকে পুবাইল, তারপর পুবাইল থেকে ভাদুন গ্রাম। তো এখানে একটু সামনে যাই, এই দেখুন এই হচ্ছে কানাইয়া যে বিলটা দেখতে পাচ্ছেন আমার পাশে, তো বিলে এখন আর পানি নেই। আমি ঠিক এই ব্রিজটা পার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বোধহয় যে আমার পিছনে যে ব্রিজ, এটা হচ্ছে কানাইয়া ব্রিজ। আর এই পাশেও কিন্তু যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আসো, আমার কাছে আসো, তোমাদের একটু দেখাই। আর তোমার নাম কি?
তাওহিদ।
তাওহিদ আর রাহাত, দুই বন্ধু নাকি?
হুম।
দুই বন্ধু দেখা যাচ্ছে তোমাদের?
হুম। হুম।
আমরা এই কানাইয়া ব্রিজ পার হয়ে যে দেখাচ্ছে এখান থেকে আসলাম, তো আপনাদের ভিউটা একটু দেখাই। দেখেন কি চমৎকার, এটা কানাইয়া বিল। এখানে কিন্তু বর্ষাকালে সবাই ঘুরতে আসে। এখানে জলে একেবারে টইটুম্বু থাকে। এই যে লঞ্চগুলো এখন একেবারেই নীরব নিস্তব্ধ বসে আছে, এরা কিন্তু তখন এখানে ঘুরে বেড়ায়। আর এই যে সোজা হচ্ছে ভাদুন গ্রাম, যেখানে নাটকের শ্যুটিং হয়, আমরা আজকে যাবো সেখানে। আর বিলটা দেখুন কত বড়, দেখতে পাচ্ছেন? এই যে এই ব্রিজ আমরা পার হলাম, এই তাল গাছের পাশ দিয়ে দেখা যাচ্ছে এই। হ্যাঁ, আর পাশে হচ্ছে এটা চমৎকার বড় একটি বিল। এই বিলের ভেতর দিয়ে কিন্তু রাস্তা। আর এখানে একটি মোবাইল ফোনের টাওয়ার আছে। আর পাখির কলকাকলি আপনারা শুনতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকগুলো তাল গাছ। চলুন আমরা একটু সামনে যাই। তো এখানে তাল গাছ দেখতে পাচ্ছি। এই তাল গাছ সাধারণত দেখা যায় না, তাল গাছের সারি সারি আছে। আর ভিউটা একবার দেখুন, এখানে দেখুন পাখি বসে আছে। আহা, আবার অনেক সময় এখানে সব বসে আড্ডা দিচ্ছে, না অসুবিধা নাই।
হ্যালো,
<laughs> কি নাম ভাইজান?
আমার নাম মেহেদি।
মেহেদি। তো মেহেদি ভাই খুব ভালো লাগে, মানে এত ভালো, জি এত সুন্দর।
ভালো ভালো, কানাইয়া পরিবেশ ভাই কি ব্লগ করেন? আরো সুন্দর হইব ইনশাল্লাহ, দোয়া করেন।
তো ভাইজান ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই যে ছাগলের পাল যাচ্ছে, হ্যাঁ সবাই বসে আড্ডা দিচ্ছে, কত সুন্দর। এখানে এই কানাইয়া গ্রাম থেকে আমার একটি অভিজ্ঞতা হলো, যেখানে দেখুন রাস্তাঘাটগুলো সেই গ্রামের রাস্তা একেবারে। আমাদের ছোটোবেলায় দেখেছি আমাদের রাস্তা এরকম ছিল। এক কাকু আসছে লাউ নিয়ে। কাকু একটু একটু দাঁড়ান কাকু, এটা নিজের ক্ষেতের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আপনার এখানে কানাইয়া বাজারে বিক্রি হবে।
কানাই বাজার বেচবো।
কত করে পিস?
10-20 টাকা দিব পিস।
পিস? আহা, 10-20 টাকা পিস। দেখুন ব্যবসা দেখুন, এই নিজের ক্ষেতের লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত করে পিস?
ইস লাফাই।
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। দেখেন কাকু। আর এই আপনার বেগুন কত করে কেজি?
বেগুন তো আগে একদিন বেচছিলাম 50 টাকা দিছি।
আচ্ছা, তো আমি dhaka থেকে আসছি, ঢাকায় এইটার লাউয়ের দাম হচ্ছে 80 টাকা একটা, আর এই বেগুনের কেজি হচ্ছে 140 টাকা। কি বলবেন, কি বলবেন?
কি বলবো, আমরা তো পয়সা পাইতে পারি না, যা পয়সা পাইবো যারা কিনে নিয়ে বেচবো ওরে পাইবো।
আচ্ছা, আপনার তো ক্ষেতের।
হ্যাঁ, ক্ষেত্রে
এই যে আমাদের আরেক ভাই আছেন, কি ভাই নাম?
আমার নাম মোহাম্মদ মোতালেব।
মোতালেব, মোতালেব ভাই। তো দেখুন অবস্থাটা, 10-20 টাকা। আমি চিন্তা করতে পারছি না, আমার ইচ্ছে হচ্ছে সবগুলো কিনে নিয়ে যাই, আর যাবো কি করে?
আপনি তো 20 টাকা দিয়ে।
আচ্ছা ভালো থাকবেন। আচ্ছা ভালো থাকবেন। এই অভিজ্ঞতা কোনো শেষ নেই। চমৎকার পরিবেশ, পাখির কলকাকলি শুনছি, আবার ছোট ছোট নদীগুলো শুকিয়ে গেছে, এখানে নদীগুলো নাই এখানে। হ্যাঁ, বক পাখি উঠছে। আমি একটু তাড়াতাড়ি যাবো, কারণ আমার এখান থেকে ভাদুন গ্রাম যেতে হবে, আপনাদের দেখাবো সেটি। আর এই চমৎকার ভিউটি দেখার জন্য ওখান থেকে আমরা পুবাইল পর্যন্ত যাব। তো চলুন। আপনি কি নিয়ে যাচ্ছেন?
দুই নম্বর।
ধনে পাতা নিজের?
হুম হুম।
ও একটু দেখাবেন?
দেখেন
একটু কষ্ট দিলাম, একটু আমি একটু দেখাই।
না, কষ্টের কি এই একদম।
দেখুন, এই দেখেন, এই যে নিজের ক্ষেতের ধনিয়া পাতা। তো কাকু নিজেই তৈরি করেন এগুলো নাকি?
হুম হুম।
কত করে মোটা দেবেন এটা?
10 টাকা।
মাত্র? হ্যাঁ হ্যাঁ, দেখেন এই কাকু নিজের ক্ষেতে থেকে তৈরি করে আনছে মাত্র 10 টাকা। তার মানে আপনি লাইট নিয়ে যাচ্ছেন, তার মানে আপনার ফিরতে রাত হবে। দেখুন এই যে ছোটোবেলায় কিন্তু আমরা যেতাম এক সময়।
আছে তো।
হ্যাঁ, এটা রাত হয়ে গেলে এখান তো কারেন্ট নাই।
না, লাইনের ওই গ্রামে আমাদের বাসা তো।
আচ্ছা, ওই ভাদুন গ্রামে, ভাদুন, এই যে এইটা সারাই।
হুম। না না, এই যে সাড়ে।
আচ্ছা, তো ভালো থাকবেন কাকু। এত ভালো লাগে পথে পথে সবার সাথে পরিচিত হচ্ছি, যাচ্ছি। হ্যাঁ, এই যে সামনে একটি ব্রিজ, এই যে দেখুন ট্রলার একেবারে উপরে উপরে বসে আছে ট্রলার, নিশ্চলভাবে। এই ট্রলারে কিন্তু বর্ষাকালে লোকজন নিয়ে এপার থেকে ওপার যাবে। হ্যাঁ, এই যে দেখুন নান্দনিক ডিজাইন, চমৎকার। তো পথটা আপনারা খেয়াল করেছেন কিনা, একেবারেই মেটো পথ। তবে সমস্যাটি হলো বর্ষাকালে এলাকাটি মানে পিচ্ছিল হয়ে যায় বা কাদা হয়ে যায়। দাদা একটু কথা বলতাম, এই যে রাস্তাটি দেখলাম, এই যে টোটাল যে রাস্তাটা তো একেবারে কাঁচা, তো বর্ষাকালে আপনারা কিভাবে যাতায়াত করেন?
বর্ষাকালে
কারণ এই কাদা বৃষ্টি হইলে কাদা হয়ে যায় একটু যাই যাওয়াতে খুব কষ্ট হয়।
হ্যাঁ সেই তো। তাহলে এখন যাতায়াতের তখন কি এই যে নৌকা দিয়ে কি যাতায়াত করার কোনো ব্যবস্থা আছে কিনা?
নৌকা দিয়ে আছে, নৌকা তো আর সবসময় ইয়ে যায় না, আর যায় আবার নৌকা নিলে এনতনি খালি হিন পারিতে 100 টাকা লাগে।
সবসময় যায় না।
তখন কে কিভাবে যায়?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কী নাম আপনার?
আমার নাম হরিপ্রসাদ দাস।
হরিহর সর্দার। এই যে দাঁড়ান দাঁড়ান, আমাদের দুই ছোট বন্ধু যাচ্ছে। কি হতো বাবা, এতে কি দেখি তোমাদের ব্যাগের ভিতর কি আছে দেখাও।
মিষ্টি।
মিষ্টি লাউ। আরে বাপ রে বাপ, এটা নিয়ে কোথায় যাচ্ছ তোমরা?
বাজারে।
বাজার। কি নাম তোমার? নাম কি?
কৃষ্ণ দাস।
উষ্ণ দাস। তোমার নাম?
বিজয় দাস।
নির্জয় দাস। তা এই দুটা বিক্রি করতে পারবা দুজন? এটা কত বিক্রি করবা?
প্রথম নিবে, দাম যাবো 40 টাকা।
হ্যাঁ কত? 40 টাকা দাম চাইবা। আমি নিলে কত রাখবা? আমার দিক তাকাও, আমি যদি এটা নিয়ে কত রাখবা? কত? না ইউটিউব দিচ্ছি। হ্যাঁ কত বাবা, কত বলো?
30।
30 মাত্র। তো তোমার নাম কি? নাইম। তুমি কি নিয়েছো নাইম?
বাড়িতে থেকে লাউ নিয়ে।
আচ্ছা ঠিক আছে নাইম। আচ্ছা নাম তো ঠিক আছে, তোমরা ভালো থেকো। এই যে আমি একটি রাস্তা দিয়ে যাচ্ছি, যে বিল, ওই যে আমি এখান থেকে ঢুকলাম। সুন্দর একটা পরিবেশ। ঘুঘু পাখির ডাক শুনতে পাচ্ছেন বোধ হয়, পেঁচার ডাকও শোনা যাচ্ছে। পেঁচার না, এটা শালিক। যাচ্ছে এখান দিয়ে। কানাইয়া থেকে কোন বাজার, কোন বাজার এসে আমরা এখন রওনা দিলাম মোবাইলের দিকে, মোবাইলের দিকে।
মোবাইল বাজার।
আর এই যে আমাদের আজকে পাইলট ভাই আছে, কি নাম?
না পাইলট না, আকরাম ভাই, আকরাম ভাই।
নাম কি? হ্যাঁ আচ্ছা, এই যে আকরাম ভাই আছেন, আপনারা আসলে এখানে আসবেন। তো আমি আজকে একটা বিপদে পড়ে এদিক দিয়ে যাচ্ছি।
সামনে, আপনার সামনে আরো নাইস ভিউ আছে।
নাইস প্যালেস আছে তাই? আচ্ছা, আমরা একটু এইটা দেখাই। এলাকাটা আসলে সত্যি খুব চমৎকার লাগলো। আমরা ঢাকায় যারা থাকি এই ইট পাট পাথরে থাকতে থাকতে এইসব দেখলে খুব ভালো লাগে। দেখুন
এই ব্রিজের আপনার সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের কয়েক কোটি ছবি পোস্ট হয়েছে ফেসবুকে।
তাই নাকি?
হ্যাঁ অনেক।
আচ্ছা,
ওটা আপনার মানে বর্ষাকালে আর কি ভালো আর কি, অনেক লোকজন আসে।
বর্ষাকালে ভালো না বললো আমাকে যে আপনি একটু বর্ষাকালে আসেন। তো আমি ধান খেত দেখে আমার ভাই ভালো লাগছে, বুঝলেন,
ধান ক্ষেত থেকে গেছেন আবার 2 মাস, 2-2.5, 2.5-3 মাস পরে আসবেন আমার দেখবেন পুরো বর্ষাকালে।
মানে পানিও দেখতে আসবো।
অনেক দর্শনার্থী আসে না এদিকে।
না না, এটা আসা উচিত। আপনাদের গ্রামটা পরিচিত পর্যটন এলাকা হিসেবে ঘোষণা হোক, আমরা চাই।
তবে আপনাদের এলাকায় ধান হয়, প্রচুর ধান, প্রচুর ধান। যেদিকে তাকালাম দেখেন কি অবস্থা, এই যে দেখুন বড় বড় বিল, শুধু ধান। আর এই ধান যখন পাকবে না দেখার মতো। এটা কত মাস পরে পাকে? এটা
এটা 1.5 মাস পরে পাবে, মানে 40-45 দিন পরে এটা পেকে যাবে।
1.5 মাস পরে পাকবে।
এই গ্রামের নাম হচ্ছে খাতিয়া, বুঝছেন?
খাতিয়া, খাতিয়া গ্রাম,
খাতিয়া। সামনে এসে পয়ের পরে পুবাইল, আর পিছনে রেখেছি তুমন বাজার।
কুমন বাজার।
তো পিছরটা যাই হোক।
তারপর আর আগে দেখলাম যে ভান ধান নাকি জানি বলে, ভনধান, ভনধান, ওটা হচ্ছে কানাইয়ার পরে।
বন্দান, হ্যাঁ বন্দান, থানার পরে বন্দান।
এই যে এটা
এই যে এই জায়গায় অনেক দর্শনার্থী আসে
জায়গা তো সেই খুব সুন্দর। এটা ভাদুনের, হ্যাঁ ভাদুনের পাড়ের পিছনে এটা না?
বর্ষাকালে। এদিকে ট্রলার টলার, হ্যাঁ বাদুর এই যে
হ্যাঁ
আপনার বাংলাদেশে যত নাটক সিনেমা হয় না, সব এই গ্রামে হয়।
এই গ্রামটা ভাদুন গ্রাম,
এই যে গ্রামে, হ্যাঁ আপনার ওই যে শোনেন নাই?
আর কেপটা সবাই দেখবে।
জি জি জি, অনেক মানে বাংলাদেশে যত ধরনের নাটক আছে, নাটক সব এই গ্রামে।
এই হচ্ছে ভাদুন গ্রাম। এই পাড়।
মানে শেষ বেলায় করছে আর কি, না পারে করছে, যেরকম হওয়ার কথা ওরকম করে
হ্যাঁ, আর একটু চওড়া হওয়ার দরকার ছিল রাস্তাটা। এটা কত 20 ফিট হবে?
না। ওই যে 10 মিনিট
30 ফিট, 30 ফিট করা দরকার। রাস্তার অবস্থাটা একটু দেখুন এখানে। হ্যাঁ, যারা যাতায়াত করেন এবং এখানে যারা, হ্যাঁ 3 বছরে তো এইরকম একটি ব্যস্ততম রাস্তা কেন কাজ হলো না, কর্তৃপক্ষ নিশ্চয়ই বিষয় দেখবেন।
দেখছেন কি হাল, এরকম 3 বছর ওভারে গেছে রাস্তাটা, এইরকম রাস্তা।
আর প্রশাসনিক পদে যারা রয়েছে আমি দাবি জানাবো এই বিষয়টি নিয়ে যেন কাজ করেন তারা। চমৎকার একটি জায়গা, রাস্তাঘাট দেখুন। এটা বর্ষাকাল হলে যদি এইভাবে থাকে কীভাবে মানুষজন যাবে। এটা হচ্ছে ভাদুন গ্রামের ঠিক পিছন সাইডটা, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাদুন গ্রাম, যে গ্রামটা এখানে নাটকের শ্যুটিং এখানে সব হয়। আমরা যাবো আজকে সেখানে, সময় খুব কম। আর এখানে বর্ষাকালে কিন্তু যারা বেড়াতে আসেন মূলত এখানেই আসেন। এখান থেকে নৌকায় করে বিভিন্ন গন্তব্যে যাওয়া যাবে, এখানে চলে আসবেন। আর এই হচ্ছে সেই ভিউটা, যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা খুব ফেমাস ব্রিজটা, আপনারা অনেক জায়গায় দেখেছেন। হ্যাঁ, অনেক ইউটিউবার, বিভিন্ন চ্যানেল আসেন, ছবি তোলেন। এখানে কাজ হচ্ছে, রাস্তাটা আশা করা যায় কিছুদিনের ভিতর ঠিক হবে। এই যে দেখুন, হ্যাঁ এই সেই ব্রিজ।
ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে নদী আছে, ঠিক ওই ভাদুন গ্রামের পিছন সাইডটা। অনেক নাটক কিন্তু এই নদীটা দেখা যায়। চমৎকার পরিবেশ। তো এখানকার রাস্তাঘাট দেখে আমার সেই অনেক আগের কথা মনে হচ্ছে যে আমাদের ছোটবেলায় গ্রামের রাস্তাঘাট এরকম ছিল। আমরা যখন স্কুলে যেতাম এভাবেই যেতে হতো। আজকে অনেকদিন পরে সেরকম একটি রাস্তা দেখলাম। তবে সমস্যাটি হতো বর্ষাকালে এত কাদা ছিল যে সেখান থেকে যাওয়ার কোনো উপায় ছিল না। আমরা চলুন সামনে যেয়ে দেখাচ্ছি, সাথে থাকুন। তো এই মুহূর্তে আমি আছি, এই যে দেখালাম যে কানাইয়া থেকে যে ব্রিজে আসলাম, এই ব্রিজ এটা হচ্ছে ছোট কয়ের ব্রিজ। এই যে দেখুন, এই যে চমৎকার ভিউ, এই যে সেই ব্রিজটা ছোট কয়ের ব্রিজ। এখানেও কিন্তু বর্ষাকালে একেবারে জলে ভর্তি থাকে এখানে এলাকাটা, সুন্দর। তো আর ওই যে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বড় কয়ের, নামটা সুন্দর। এটা ছোট ব্রিজ, ছোট কয়ের, আর ওটা হচ্ছে বড় কয়ের। এই যে দেখুন, চলুন আমরা একটু সামনের দিকে যাই। আর এখান থেকে আমরা চলে যাব ভাদুন। তো এখান থেকে সবাই আসছে। ওটা কি বড় কয়ের? এটা বড় কয়ের। আমরা যাবো ওদিকে, একটু যাওয়ার চেষ্টা করবো। আর এখন একেবারেই নদীগুলো শূন্য, শুকনো মৌসুম, শীতকাল। আর এখান থেকে মূলত এই গাড়িগুলো সব পাবেন আপনারা। চলুন, তো আমরা এই পুবাইল বাজার এখন আছি। তো পুবাইল বাজার বড় কয়ের আর ছোটো কয়ের, ওখান থেকে আমরা ছোটো কয়ের থেকে আসলাম পুবাইল বাজার। তো পুবাইল বাজার থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো, এখান থেকে একটু সামনে গেলে, ভাই দোকান নাম না কি নাম দোকানের নাম কি? হ্যাঁ, প্রত্যয় ইলেকট্রনিক্স। তো এইখানে এই মোড়টা এসে এই ভাইয়ের দোকান, এখান থেকে এসে যে একটা ইঞ্জিনিয়ারিং, এখানে বিভিন্ন মেশিন সারা হয়, তাই তো, শ্যালো মেশিন বা এরকম। এখান থেকে একটু সামনে যেতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুবাইল, হ্যাঁ পুবাইল, এটা গাজীপুরের ভিতরে। সামনে গেলে আমরা পাবো অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা ভাদুন গ্রাম যেতে পারবো। ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বা বেল আইকনটা আপনারা প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার পর আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, পথে পথে সবার সাথে, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।